বিরাট পরিবর্তন চলে এলো ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ডে। আপনারা হয়তো যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করেন তারা অবশ্যই বুঝতে পারবেন, এইখানে আগে কিন্তু এরকম ছিল না। গতকাল থেকে সুন্দর একটা আপডেটের ফলে এই পরিবর্তনটা চলে এসেছে। আপনাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তারা কিন্তু এই আপডেটটা আগে থেকে ইউটিউবে আছে সেটা বুঝতে পারছেন। এখন এই আপডেটটা আপনার এসেছে কিনা অবশ্যই সেটা কমে আপডেটটা আপনার এসেছে কিনা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, এবং যদি না আসে সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এই আপডেটটা আসার ফলে অনেকেই চিন্তায় আছেন, অনেকেই টেনশন করতেছেন যে এগুলো কিভাবে ব্যবহার করব, হয়তোবা এগুলো সঠিক ব্যবহার আপনারা বুঝতে পারতেছেন না, অথবা এগুলো আগে কখনো দেখেন নাই। তাই আপনাদের বলবো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, প্রত্যেকটা টুলসের সঠিক ব্যবহার কিভাবে করবেন সেটাই আমি আজকে ভিডিওতে একটা লাইক করে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। আর যদি আপনার এই ভিডিও দেখে কোনো উপকার হয় তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই আপনাদের দেখাই একটা জিনিস, সেটা হলো অ্যানালাইটিক্স। এখানে দেখেন অ্যানালাইটিক্স, কন্টেন্ট, কমিউনিটি, মনিটাইজ, চারটা অপশন। প্রথম এই চারটা অপশন কিন্তু ইউটিউবে আছে, ইউটিউবে থেকে সেই আপডেটটা বর্তমানে ফেসবুকে নিয়ে এসেছে। এখান থেকে আরও দেখতে পাবেন এই অ্যানালাইটিক্সের ভিতরে কি কি আছে। ভিউজ, এই ভিউজ দেখেন, ভিউজের ভিতরে আছে আঠাশ দিন, সাত দিন এবং আজকে। আপনি চাইলে কিন্তু এখান থেকে প্রত্যেকটা সিস্টেমই একটা একটা করে দেখতে পারবেন। যেমন প্রথম আছে আঠাশ দিনের ভিউজ, আমার এটা আঠাশ দিনের ভিউজ বর্তমানে শো করছে। আঠাশ দিনে আমার ভিউজ কত হয়েছে দেখেন, ভিউজ হয়েছে টু পয়েন্ট নাইন মিলিয়ন, এটা তিনশো সাত পার্সেন্ট উপর দিকে আছে। রিচ হয়েছে এক দশমিক তিন মিলিয়ন, এঙ্গেজমেন্ট হয়েছে একুশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ এবং আঠাশ দিনে আমার ফলোয়ার আসছে কত, সতেরোশো বাস টোটাল আঠাশ দিন। আমি চাইলে এখান থেকে সাত দিনেও কিন্তু দেখতে পারবো। আমার গত সাত দিনে দেখেন ভিউজের পরিমাণ কেমন, আর দুই লাখ উননব্বই হাজার চারশো উনচল্লিশ ভিউজ, আর রিচ হয়েছে এক লাখ বায়ান্ন হাজার দুইশো আট, এঙ্গেজমেন্ট হয়েছে তিন হাজার চারশো বত্রিশ এবং গত এক সপ্তাহে আমার অরিজিনাল ফলোয়ার এসেছে একশো চল্লিশটা। আমি যদি এক সপ্তাহটা না যদি বলি আজকেরটা দেখবো, মানে টুডে, এই টুডে ক্লিক করবেন, আজকে কেমন হয়েছে সেটাই কিন্তু এখানে শো করবে। দেখেন আজকে ভিউজ হয়েছে আমার নয় হাজার একশো একাত্তর, রিচ হয়েছে ছয় হাজার সাতাশি, এঙ্গেজমেন্ট একশো পাঁচ। আজকে আমার ফলোয়ার অনেক কম, মাত্র চার চারজন ফলোয়ার আসছে। আপনারা কিন্তু প্রত্যেকটা সিস্টেমই এরকম একটা একটা করে দেখতে পারবেন। আশা করি অ্যানালাইটিক্স বুঝতে পারছেন। এখান থেকে দেখলে আপনার কন্টেন্ট সম্পর্কে সঠিক একটা ধারণা আসবে যে আপনাকে কিভাবে এই কন্টেন্টটা তৈরি করতে হবে এবং কি করলে এটা ভাইরাল হবে, কি করলে মানুষে বেশি দেখবে, সেটা এখান থেকে আপনি অ্যানালাইটিক্স করতে পারবেন। এবং এখানে নিচের দিকে দেখতে পাবেন আপনি চাইলে যদি মনিটাইজ করা থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনার views, earning, engagement, net follower প্রত্যেকটা কিছুই দেখতে পারবেন। আমার কিন্তু এটা মনিটাইজ চ্যানেল না, এটা আমি এখনও কন্টেন্ট মনিটাইজেশন এখানে আমি পাইনি। এখান থেকে যদি আমি আবার ক্লিক করি দ্বিতীয় ধাপ, সেটা হলো কন্টেন্ট। এই কন্টেন্টে ক্লিক করবেন, দেখেন এখানে কি আছে। কন্টেন্টে ক্লিক করার পর এখানে আপনার সমস্ত কন্টেন্ট শো করবে এবং সাইটে দেখতে পাবেন টোটাল ভিউজ, প্রত্যেকটারই টোটাল ভিউজ এবং প্রত্যেকটা কন্টেন্ট এখানে কিন্তু আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনি দেখে দেখে অ্যানালাইটিক্স করে কোনটার কি সমস্যা আছে সে সম্পর্কে নতুন নতুন সুন্দর করে ভিডিও তৈরি করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি আমরা যাই তিন নাম্বার অপশন কমিউনিটিতে, দেখি কমিউনিটিতে তারা কি বলেছে। এই কমিউনিটিতে ক্লিক করবেন। কমিউনিটিতে ক্লিক করার পরে রেসপন্ড টু কমেন্ট, এখানে আপনার কে কে কমেন্ট করেছে প্রত্যেকটাই কিন্তু এখানে শো করবে, আপনারা এখান থেকে দেখতে পাবেন এবং কমেন্টের আপনার এখান থেকে কিন্তু রিপ্লাই কমেন্টও করতে পারবেন। এই সিওলে ক্লিক করলে আপনারা কিন্তু টোটাল কমেন্টই এখান থেকে দেখতে পারবেন। এই যে দেখেন আমার কিন্তু এখানে সব কন্টেন্ট দেখাচ্ছে, এখানে কয়টা আমি রিপ্লাই করি নাই সেগুলো দেখাচ্ছে। আশা করি এটাও বুঝতে পারছেন কমিউনিটি। এখন চার নাম্বার অপশন আছে মনিটাইজ। দেখেন মনিটাইজ, এই মনিটাইজে যদি ক্লিক করি তাহলে আপনার এখানে মনিটাইজেশনটা দেখাবে। আমার স্টার সেট আপটা চলে এসেছে, আমি কিন্তু সেট আপটা করিনি, আর বাকি সেট আপগুলো এখনও আমার আমি পাইনি, আমি এলিজিবল হইনি, যেহেতু এই পেজটা আমার মাত্র দেড় মাস বয়স। দেড় মাসের ভিতরে আমি স্টার সেট আপটা পেয়েছি এবং মোটামুটি রিচ এঙ্গেজমেন্ট আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায় আপনাদের আশীর্বাদে।
আমি এখানে স্টার সেট আপটা এখনও সম্পন্ন করিনি। আশা করি এগুলো দিয়ে বুঝতে পারছেন। এখন এখান থেকে যদি আপনার আরেকটা জিনিস দেখাই, যেমন কমিউনিটিতে যাওয়ার পর এখানে স্ক্রল করে এদিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন ইনভাইট পিপল। এই ইনভাইটেড পিপলে আপনার কোন ভিডিও পোস্টে অথবা যে কোনো জায়গায় যদি কেউ রিয়্যাক্ট দিয়ে থাকে, আপনারা কিন্তু এখান থেকে তাকে ইনভাইট করতে পারবেন আপনাকে ফলো করার জন্য। এখান থেকে ফলো করার জন্য তাকে ইনভাইটও করতে পারবেন। এই সর্বোপরি এই আপডেটটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক পছন্দসই একটা আপডেট হয়েছে। এই আপডেটটা অনেক আগেই আসার কথা ছিল, কিন্তু সবাইকে মানে রিসেন্টলি দিছে। এই আপডেটের ফলে কি হবে, এখন সবাই কিন্তু এখান থেকে উপকৃত হবে। আমার যতটুকু ধারণা, যেহেতু আমি আর ইউটিউব চ্যানেল আছে, আমি এই আপডেট সম্পর্কে বা এই টুলস সম্পর্কে আমি আগে থেকেই কিছু অবশ্যই জানি, তার জন্য বলছি এটা অনেক সুন্দর একটা আপডেট। আপনারা সুন্দর করে এখান থেকে অ্যানালাইটিক্স করে বুঝে বুঝে এই ফেসবুকে কাজ করবেন, আশা করি আপনারা সফল হতে পারবেন। ধন্যবাদ সবাই।